শুভ দুপুর সবাইকে। বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। মিমির ঘরকন্না আইডিতে সবাইকে স্বাগত। এই সবজিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমি কি সবজি বানাবো। হ্যাঁ, শুক্তো, বিয়েবাড়ির স্টাইলে। বিয়েবাড়িতে শুক্তোটা কিন্তু ভীষণ টেস্টি হয়। আজ আমি সেভাবেই শুক্তোটা বানাবো। পুরো ভিডিওটা সবাই দেখো। সাথে একটা সিক্রেট মশলা দেব, যেটা বিয়েবাড়িতে দেয়। শুক্তো বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে আলু, ফুলকপি, কলা, কাঁচকলা, গাজর, করলা, কুমড়ো, বেগুন, শুঁটি, দুটো কাঁচা লঙ্কা আর এই বড়িটা। বড়ি ছাড়া শুক্তো হবে না। শুক্তোটা আপনি যত রকম সবজি দেবেন তত ভালো লাগবে। কীভাবে শুক্তোটা যে বানাচ্ছি সেটাই দেখতে থাকো। চলো বানাই। এখানে আমি একটু মতো পাঁচফোড়ন নিলাম, ভেজে নেব। ভেজে নেওয়ার পর এগুলো গুঁড়ো করে নেব। কয়েকটা জিরে দিলাম। আমি জিরেটা আর পাঁচফোড়নটা এবার শিল দিয়ে একটু মিহি করে বেটে নেব। দেখো বন্ধুরা, মশলাটা হয়ে গেছে। এখানে আমি আদা আর দুটো লঙ্কা নিয়েছি, এগুলো একটু বেটে নেব। এখানে আমি একটু পোস্ত নিয়েছি, একটু সর্ষে নিয়েছি, এই দুটো একসাথে বেটে নেব শুক্তোর জন্য। চলো তাহলে। এই দেখো বন্ধুরা, এখানে পোস্ত আর সর্ষে বেটে নিয়েছি শুক্তোর জন্য। এখানে গুঁড়ো মশলাটা, এখানে হচ্ছে আদা লঙ্কা, এগুলো হচ্ছে শুক্তো রেসিপির মশলা। চলো তাহলে এবারে স্টার্ট করি। কড়াই তেল দিয়ে দিলাম, এতে ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এগুলো সব একসাথে ভেজে নেব। কুমড়ো, আলু আর ফুলকপি, এই তিনটে সবজি একসাথে পরিমাণ মতো অল্প নুন দিয়ে দেবো। এবার এটা একটু লাল করে ভেজে নেব।
ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। এই দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এগুলো।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব।
সুক্তো খেতে অনেক ভালো লাগে। আমাদের বাড়িতে আমার বর শুক্তো খেতে ভীষণ পছন্দ করে। এবার ওই তেলের মধ্যে কাঁচকলা গাজর দিয়ে দিলাম, একটুগুলো ভেজে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। আমার বরের তো শুক্তো ভীষণ পছন্দ। এই দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। চাইলে আপনি বড়িগুলো সব থেকে প্রথমে ভেজে নিতে পারেন। বড়িগুলো তুলে নিলাম। এবার বেগুনগুলো দিয়ে দিলাম। এই শুক্তো রেসিপিটা আপনি রোজ রোজ খেতে পারবেন না, কেননা এটা তো প্রচণ্ড তেল যায়। কারণ প্রতিটা সবজি তেলে ভেজে নিতে হয়, তাই তেলটা একটু বেশি হয় এই সবজিতে। বেগুনগুলো তুলে নেব। এবার সব শেষে করলাগুলো ভাজবো, ভেজে নেব। তবুও আমি চেষ্টা করি সবসময় খুব কম তেলের মধ্যে ভাজার, শুক্তো করার সময়। যত তেলে ভাজবেন তত ভালো লাগবে খেতে, কিন্তু অনেক বেশি তেল খাওয়া শরীরের পক্ষে কিন্তু ভালো নয়। তাই চেষ্টা করি আমি সবসময় একটু কম তেলের মধ্যে ভাজার সবজিগুলো। এবারেতে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, জিরে আর লঙ্কা। এবার শুঁটিগুলো দিয়ে দেবো, সজনে ডাঁটাগুলো।
আর সাথে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবারে একটু একটু নেড়ে নেবো একটু, তারপর আদা আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার একটু ভেজে নেব মশলাটা। এবার বেটে রাখা পোস্ত আর সর্ষেটা দিয়ে দেবো। এবার এটা ভালোভাবে নেড়ে নিতে হবে, মিক্স করে নিতে হবে সবজির সাথে। এবার 1 কাপ পরিমাণ মতো এতে দুধ দিয়ে দেবো। এবার বাকিটা জল দেব। 1 কাপ দুধ দেওয়ার পর বাকিটা জল দিয়ে সেদ্ধ করব। এবার ঢাকা দিয়ে দেবো। অনেকটা হয়ে এসছে। এবার বেগুনগুলো আর করলা ভাজাগুলো দিয়ে দেবো। এগুলো পরে দিলে এগুলো ঘাটাবে না আর তেতেও লাগবে না শুক্তোটা। তাহলে বন্ধুরা, কেমন হয়েছে আমার শুক্তো রেসিপিটা একটু কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর cooking video, blog video, short video সবই দেখতে পাবেন। আর যারা দেখছো তারা একটা লাইক আর শেয়ার করবেন। এই যে গুঁড়ো মশলাটা, এটা হচ্ছে পাঁচফোড়ন আর গোটা জিরে হালকা আমি ভেজে নিয়েছিলাম, তারপর সেটা গুঁড়ো করে নিয়েছি। এটা শুক্তোটা হয়ে যাওয়ার পর দিয়ে দেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আর নামিয়ে নেব। হালকা একটু ঝোল ঝোল হলে ভাত দিয়ে খেতে বেশ সুন্দর লাগে।
এ দেখো বন্ধুরা, আমার শুক্তোটা রান্না হয়ে গেছে। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। এই শুক্তোটার টেস্ট কিন্তু ভীষণই সুন্দর।